ধরে এদের যৌনাঙ্গ কেটে দেওয়া হোক, এই হচ্ছে আমার চাহিদা। এত সেক্স কিসের, এত সুরসুরি কিসের? এই ফাঁসি বছরের পর বছর ধরে এই তো হচ্ছে, ফাঁসি হচ্ছে, তাও আবার করে যাচ্ছে একের পর এক জেনারেশন। আর এই রাজনৈতিক দলগুলো তার সুবিধা নেয়, এক দল ক্ষমতায় থাকলে আর এক দল সুবিধা নেয়, কিন্তু এটা কি কোনো দলের কাজ না, এটা ওই মানুষটার কাজ বা এই বিকৃত মানসিকতার কাজ। আর এই বিকৃত মানসিকতা দিনকে দিন বেড়েই চলেছে। ওই জন্য আমি বারবার একটা কথাই বলবো, নিজের ছেলে মেয়েদের যদি বিকৃত না বানাতে চান, শুধু ভালো স্কুলে পড়ালাম, ইন্টারন্যাশনাল পাবলিক স্কুল বা খুব ভালো বড় বড় স্কুলে পড়ালাম, that is not enough. ধ্যান করান, আপনার মেডিটেশন বললে খুব সহজে বোঝেন আর কি, মেডিটেশন করান, খুব দরকার জানেন। এই যে ভাবুন, এই যোগী পুরুষরা, এই যারা ধ্যান করেন, যারা সাধনা করেন, তাদের কোনোদিন দেখেছেন কোনো হসপিটালে বা কোথাও গিয়ে লাইন দিতে হয়, ডাক্তার দেখাতে হয়? তারা নিজেরাই নিজেদের ঠিক করে তুলতে পারে। তাদের মানসিকতা, মানসিক শক্তি এত ভালো, তাদের দিব্য দৃষ্টি। এগুলো গীতা পড়ান, বেদ শিক্ষা দিন। আমি তো বলবো স্কুলে স্কুলে, প্রত্যেকটা স্কুলে একটা করে পিরিয়ড এইসবের জন্য রাখা উচিতই। সে যে স্কুল হোক, বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, তাতে আমাকে বিজেপি বলুন, আমার কোনো আপত্তি নেই। ছেলেমেয়েদের এনসিসি ট্রেনিং দিন, ফিজিক্যাল ফিটনেস বাড়াতে দিন, ব্যায়াম করুন, যোগাসন করান, এগুলো খুব দরকার। আমরা এই প্রাচীন শিক্ষা, প্রাচীন পদ্ধতিগুলো ভুলে যাচ্ছি বলে কিন্তু আজকে এই বিকৃত মানসিকতার জন্ম হচ্ছে, বেড়েই চলেছে। নেশা বাড়ছে, মদের নেশা, বাচ্চা বাচ্চা ছেলেরা মদ খায়, যৌন ব্যভিচার, মেলামেশা করছে, এটা নাকি উদারতা, এটা নাকি আধুনিকতা। মা বাবারা বুঝিয়েও না, ভয় দেখাচ্ছে আত্মহত্যা করব। তো এগুলো থেকে সিপিএম, তৃণমূল, বিজেপি এইসব করে কিচ্ছু লাভ হবে না। সমাজের মানুষের মানসিকতাই নষ্ট হয়ে যাচ্ছে। আজকে একজন ডাক্তার মারা গেছে বা এটা নিয়ে খুব সুন্দর প্রচার হয়েছে বলে এটা নিয়ে প্রচুর লোক রাস্তায় নামছেন, খুব ভালো। এরকম প্রতিবাদ অনেক ক্ষেত্র আছে, করুন, রোজ প্রতিবাদ করুন, সবাই মিলে করুন। ডাক্তাররা এত ফিজ নিচ্ছে কেন, প্রতিবাদ করুন। কোর্টে উকিলরা এত টাকা করে ফিজ নেয়, সাধারণ মানুষের জমি বাড়ি বিক্রি করে চিকিৎসা করাতে হয়, কোর্ট কেসে যেতে হয়, পুলিশরা ঠিক করে তাদের কাজ করছে না, সমাজের উচ্চস্তরের নেতামন্ত্রীরা ঠিক করে কাজ করছে না, কই প্রতিবাদ তো নেই। এটাতে বেশ আপনারা সংঘবদ্ধ হতে পেরেছেন, ঠিক আছে, বিরোধী দলগুলো আপনাদের সাথে আছে, খুব ভালো। আমি জানি সাধারণ মানুষের পক্ষে এই প্রতিবাদ করার সাহস হয় না, কারণ শাসকের চোখ রাঙানি তো থাকেই, সেই ভয়টা আছে, সবারই থাকে। তো যাই হোক, সেই ভয়কে উপেক্ষা করে প্রতিবাদ করছেন, কিন্তু এটা নিয়ে রাজনীতি করবেন না। প্রতিবাদ খুব ভালো, কিন্তু প্রতিবাদ সর্বক্ষেত্রে করুন। প্রচুর মায়ের কোল খালি হচ্ছে, প্রচুর ছেলেরা মারা যাচ্ছে রাজনৈতিক কারণ রেষারেষিতে। আর সাধারণ মানুষকে একটাই অনুরোধ, রাজনৈতিক দলের সাথে সরাসরি লিপ্ত থাকবেন না। কারণ আপনি যখন একটি রাজনৈতিক দলের সরাসরি সমর্থক বা কর্মী হবেন, তখন আপনি সেই দলের ভুলগুলো আপনার নেতাকে জানাতে পারবেন না, করলেই আপনি কিন্তু বিষ নজরে পড়ে যাবেন। তাই প্রতিবাদ করুন, প্রতিবাদ একদম নিউট্রাল হয়ে যে কোনো কাণ্ডে প্রতিবাদ করুন। অনেক প্রতিবাদের ইস্যু আছে, ছোট ছোট ইস্যুগুলোই বড় ইস্যু হয়ে দাঁড়ায়। ওই জন্য প্রথম অবস্থা থেকেই প্রতিবাদ করুন। প্রতিবাদ খুব ভালো, কিন্তু যেটা সবার আগে বললাম, বেদ, গীতা, ধ্যান, শরীরচর্চা নিজের শরীরের পেছনেও দিন। সবাই খুব ভালো থাকবেন, আর এরম ঘটনা না ঘটুক এই আমার ইচ্ছা বা কামনা। আর আর কিছু বলার নেই, ভুল করলে আমাকে ক্ষমা করবেন।